এই যে এখানে ঘোড়ালে অপেক্ষা করছে আমাদের জন্য। এই যে আমাদের এক ছোট ভাই ঘোড়ার উপরে, পাহাড়, ওই যে নদী, নদীর ওই পার পাহাড় দেখা যাচ্ছে, ইন্ডিয়ান পাহাড় আর কি।
ভাই, এনে করে ছবি তুলুন তো।
দেখেন কত অসাধারণ একটু ভিউ, বাহ, অসাধারণ একটি ভিউ, অসাধারণ।
আসলে এই জায়গাটা খুবই সুন্দর।
এই যে ইমরান, আমরা এখনই ঘোড়া থেকে নামলাম। আর এই হলো শিমুল বাগান, এই যে শিমুল বাগান, একর একর জমি।
ফ্রন্ট ক্যামেরা তো সেই।
শীতের সময় আসতে পারলে অসাধারণ দেখায় তো এই শিমুল বাগান।
ছোট লোকের।
সেই স্বাদ, সেই স্বাদ। সবুজে ঘেরা। এই পাশে হইল নদী, জাদুকাটা নদী। আর নদীর ওই পাশে পাহাড়, পাহাড় হলো ইন্ডিয়ান পাহাড় আর কি। নদী হলো আমাদের সীমানা, বাংলাদেশ সীমানার মধ্যে। আর ও যে পাহাড়, ইন্ডিয়ান পাহাড়, অসাধারণ। দেখুন মেঘ, সাদা মেঘ, আহ কি সুন্দর। আর এই পাশে হইল শিমুল বাগান, সুনামগঞ্জ তাহিরপুর থানায় অবস্থিত। অসাধারণ একটি জায়গা, অসাধারণ। শীতের সময় আসলে এই বাগানের গাছে ফুলগুলো যে ফুটতো, লাল হয়ে থাকতো, খুবই সুন্দর দেখাইতো, খুবই সুন্দর। আশা করি আগামী শীতে আসবো একবার। দেখছেন? এই যে একর একর জমির মধ্যেই এই গাছগুলো, ওই মাথা দেখে শেষ করা যাবে না, ক্যামেরায় আসতেছে না। প্রিয় বন্ধুরা, আসবেন, শীতের সময় আসবেন, অসাধারণ লাগবে, খুব ভালো লাগবে আশা করি। দেখছেন, বিশেষ করে এই সাইডটা এত সুন্দর দেখাচ্ছে, নদী, নদীর উপরে পাহাড়, পাহাড়ের উপরে মেঘ, ওফ দেখছেন কি সুন্দর, আল্লাহর সৃষ্টি অপরূপ, কত সুন্দর দেখুন।